ইতোমধ্যেই ইতোমধ্যেই pamir coala বিজ্ঞাপন নিয়ে তোলপাড় চলতেছে বাংলাদেশে। তো pamir coala দাম কত? একটা pamir coala দাম কয়জন খেয়েছেন ঈদে? কয়জন? এই যে যারা pamir coala পক্ষে লাফালাফি করতেছে তারা কতজন pamir coala খেয়েছে? আর কোকাকোলা কতজন খেয়েছে? আর pamir coala কিনে খাওয়ার সাধ্য যারা পানির দরে যে গরুর চামড়া আছে আর ছাগলের চামড়া এগুলো নিয়ে যারা চলে তারা খাবে pamir coala? কয়টা গরুর চামড়া লাগবে একটা pamir coala খাইতে? আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। যারা যা বুঝার বুঝে নিয়েছেন। এখন আসি বিজ্ঞাপন প্রসঙ্গে। pamir coala আফগানিস্তানের ডালিমের তৈরি একটা জুস বলা হয়। কতটুকু জুস আছে তা জানি না, তবে যেহেতু আফগানিস্তানে ডালিম উৎপাদন হয় জুস থাকতেই পারে। বাংলাদেশের মতো শুধু ফ্লেভার দিবে আর পানি দিবে আর কেমিক্যাল দিবে তা না, অন্তত এতটুকু আশা করা যায়। এখন কতটুকু ডালিম আছে তা জানি না, সেটা পরীক্ষাগারে নিলে প্রকাশ হবে। অবশ্য যদি পরীক্ষাগারে প্রমাণ হয় যে পামির কোলাতে ডালিমের রস আছে অর্ধেক, তাহলে বাংলাদেশের সমাজ মিছিল শুরু করে দিবে যে আফগানিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র, এই বলে মিছিল করবে। বাংলাদেশের কোনো কিছুই তারা মানবে না, আমরা জানি। যাই হোক, সেটাও আলাদা। এইবার আসি যেটা আমি এখন বলবো, বাংলাদেশের এই যে pamir coala যারা সাপোর্টার তাদের বাপ মানতে বাধ্য। এবার একটু আসি, কারণ দলিল দিব তো তালেবান থেকেই, আফগানিস্তান থেকেই, কাবুল থেকেই। তাই বাংলাদেশে যারা pamir coala supporter, তথাকথিত সাপোর্টার, তাদের আব্বার ক্ষমতা নেই আমার কথা কে কথার এগেনস্টে কথা বলে। এবার মূল জায়গায় আসি। আচ্ছা, pamir coala যে বিজ্ঞাপনটা আপনারা দেখেছেন, আমি টিভিতে দেখি না, আমাকে কেউ পাঠিয়েছে, দেখলাম যে সুন্দর মেকআপ করা একটা নারী নাচতেছে, গান গাইতেছে, ঠিক আছে, যে সুন্দর একটা নারী নাচানাচি করতেছে, pamir coala বয়ান করতেছে এবং ডান্স দিতেছে, আবার মিউজিক আছে, সাথে গান আছে। তা এই pamir coala যারা সাপোর্টার তাদের কাছে সবিনয় জানতে চাইতেছি যে আপনাদের প্রিয় আফগানিস্তানে, আপনাদের হৃদয়ের আফগানিস্তানে, আপনাদের হৃদয়ের তালেবানেরা, আপনাদের মানে তালেবান দ্বিতীয় কাবা হয়ে গেছে বাংলাদেশে কিছু কিছু লোকের জন্যে, পাকিস্তানের, ভারতের কিছু মুসলমানের জন্য দ্বিতীয় কাবা, পারলে তারা প্রথম কাবা বানাই ফেলতো।
এখন এই তালেবানদের দেশে এই বিজ্ঞাপনটা করে দেখাতে পারবেন? যে বিজ্ঞাপনটা বাংলাদেশ টিভিতে দেখাচ্ছে, এই বিজ্ঞাপনটা এই বাংলাদেশের যারা পামির কোলার সাপোর্টার, ভালো কথা, আপনি সাপোর্ট করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর ফলের রস তো খাওয়া ভালো, আমিও সমর্থন করব। যদি সেটা সত্যি সত্যি ফলের রস হয়, আনারের রস হয়, আমিও welcome জানাবো। কারণ এই হাজারো কেমিক্যালের ভিড়ে, ড্রিঙ্ক, অন্যান্য ড্রিঙ্কসের ভিড়ে, কেমিক্যালের ভিড়ে ডালিমের রস তো ভালো, কোনো সন্দেহ নাই, আমি এটা সমর্থন করব। কিন্তু আমি জানতে চাইতেছি আপনাদের কাছে, এই যে পামির কলার যে মডেলটা, এই মডেলটা একটু আফগানিস্তানে করে আপনারা একবার দেখাবেন আমাকে, করতে পারবেন? যেখানে নারীদের ঘর থেকে বেরোনো নিষিদ্ধ, যেখানে নারীদের পড়ালেখা নিষিদ্ধ, যেখানে মিউজিকের যত মানে মিউজিক ইনস্ট্রুমেন্ট যা আছে ভেঙে ভেঙে ফেলে ভেঙে ফেলে রাস্তায়, সেটা আবার বাংলাদেশের নিউ কাবুলিস্টরা কপি করে ভাঙে, তারাও দেখায় মাঝে মধ্যে দেখি। তো এই যে যে মডেল দেখাইলেন নেচে গিয়ে, এগুলো পারবেন আফগানিস্তানে দেখাতে? একটু করে দেখান তো। আপনাদের প্রিয় ভাই, হৃদয়ের লোক কাবুলি যারা আছেন তালেবান, তাদের টিভিতে একটু দেখান তো বিজ্ঞাপনটা, পারেন কিনা। তাহলে যেটা কাবুলিস্তানে হারাম, আফগানিস্তানে হারাম, তালেবানদের দৃষ্টিতে হারাম, সেই কাজটা বাংলাদেশে ভাই কীভাবে করতেছেন আপনারা? আপনাদের তো মিনিমাম চক্ষু লজ্জা থাকা দরকার। ওই কাজটা কীভাবে করেন আপনারা? আপনারা মডেলে আসেন কেন? আপনারা বিজ্ঞাপন দেবেন পুরুষ মানুষ দিয়ে, সেটাও তো চলবে না, কারণ পুরুষ মানুষের তো ছবি, ওটা তো ভিডিও করা তো হারাম। কাবুলে বলে দিয়েছে তাদের যে সরকারি কাজেও যেন ভিডিও করা না হয়, অদরকারি ছবি না, তারা বলে ফেলেছে। তাহলে যা কাবুলে হারাম, বাংলাদেশে তা আরাম। কারণ কি বাংলাদেশে এখনো মিনিমাম গণতন্ত্র আছে। তো আপনারা তো সেই কাবুলই চান বাংলাদেশে কায়েম করতে। আমার মনে আছে আপনারা যে মিছিল করেছেন, আমি তখন তরুণ বয়সে ছিলাম, আপনারা মিছিল করতেন, আপনারা হবেন তালেবান, বাংলা হবে আফগান। তো আপনাদের এই বাংলাদেশটা যদি মানে পাকিস্তানের সাথে আরও অ্যাডভান্স, পাকিস্তান চায় না এবার ডাইরেক্ট তালেবানি শাসন, আফগানি, ভালো কথা, চাইতেই পারেন, গণতান্ত্রিক অধিকার, তাই না? গণতান্ত্রিক অধিকার এটা চাইতেই পারেন। তা আপনি এই বাংলাদেশে যদি কাবুলিস্তান হয়ে যায়, এরকম বিজ্ঞাপন করতে পারবেন? করে দেখাতে পারবেন? এই যে পামির গোলার যে বিজ্ঞাপন আজকে দেখাইতেছেন, এটা করতে পারবেন? হিপোক্রেসি আর কত ভাই? হিপোক্রেসি অবশ্য বাংলাদেশের মানুষদের জন্যে, মানে হিপোক্রেসি তাদের রিলিজিয়ন। তাদের যদি বলা হয় বাংলাদেশের মানুষের ধর্মকে হিপোক্রেসি, এটা হলে সবচেয়ে ভালো হইতো, কারণ এই ব্যাপারে তারা নিখুঁত। সারা পৃথিবীতে হিপোক্রেসিতে বাংলাদেশের থেকে উপরে আছে বলে আমার মনে হয় না। এরা যা বিশ্বাস করে তারই বিরুদ্ধে কাজ করে, এরা যা চায় তার বিরুদ্ধে কাজ করে, এরা সবসময় স্ববিরোধী। এরা আমেরিকার, অস্ট্রেলিয়া, কানাডা, ইসরায়েল, এগুলো ব্রিটেন, এগুলো ধ্বংস চায়, আবার ওই দেশেই যায়। কেউ আফগানিস্তানে যায় না, কেউ পাকিস্তানে যায় না। আপনার যেতে না করছে কারা? আপনি ওইখানে কেন যান না? কিন্তু আপনি ধ্বংস যে দেশের চান সেই দেশে যেতে চান। আবার বাংলাদেশ আফগানিস্তান বানাইতে চান, আপনারা তালেবান হইতে চান, কিন্তু পরেন প্যান্ট শার্ট কোটটাই বা এরকম ওদের মতো জুব্বা টুব্বা পরেন, পাগড়ি টাগড়ি পরে একটু প্র্যাকটিস করেন, আমরা দেখি। আর যারা তালেবানদের সাপোর্ট করেন তাদের মেয়েরা যারা চাকরি করে, বসে যান ঘরে, চাকরি করেন কেন? তারা এমনও লোক চিনি যার মেয়ে মা নেতা, স্থানীয় নেতা, নেত্রী, তার ছেলে বলে যে আফগানিস্তানের শাসন নাকি বাংলাদেশের জন্য ভালো। তো বাবা, তোমার মা রে, তোমার বোনেরে রাজনীতি থেকে আগে সরাও, তোমার মা বোন খালা ভাগ্নি এদের চাকরি থেকে সরাও। তা তো সরাও না বাবা, চাকরি নিতে তোমার পুরা গিয়ে জেহাদ শুরু করে দাও, চাকরি না দিলে তো জেহাদ করো, আবার টাকা ঘুষ নিয়ে যাও। মানে এরকম সবিরোধী এই দেশের মানুষ। তারা আফগানিস্তান চায় কিন্তু মডেল চায়। এই যে পামির কোলার মডেলটা দেখেন, মডেল হবে কেন ভাই? এমনি লিখে দেন এই pamir coala খাবা, এটাই লিখে দিব। টিভিতে দেখা, টিভি তো হারাম, টিভি ভেঙে ফেলে এই দেশের লোকেরা, টিভি ভেঙে ফেলে বাংলাদেশেরও। আফগানিস্তান তো ভাঙেই, বাংলাদেশেও ভাঙে। বাংলাদেশে বহু লোক বিশ্বাস করে টিভি শয়তানের বাক্স, তাবলিগারা বলে, চরমোনাইয়ের পীরেরা বলে, কিন্তু নিজেরাই টিভি দেখে। মোবাইলে, মোবাইল কি টিভি না? ওগুলো আপনি কেন দেখেন? যাই হোক, এরকম সবিরোধী আমরা। তাই আমরা পামির কোলার হিপোক্রেসি এখন দেখতেছি, বিরাট এদের জোশ চলে এসে pamir coalaর প্রতি। তো কারা কারা pamir coala কিনেছেন, খেয়েছেন, এগুলো সম্পর্কে আমরা একটু জানতে পারলাম, আমাদের ভালো লাগতো। বাংলাদেশের মানুষের pamir coala খাওয়া আড়াইশো টাকা দিয়ে খরচ করার যোগ্যতা হয়েছে? আপনার না মানে বাংলাদেশের মানুষের হাতে টাকা নাই, শেষ হয়ে গেছে, ভাত পায় না, তাহলে আড়াইশো টাকাতে pamir coala কীভাবে খাবে? এইটুকু একটা pamir coala কীভাবে খাবে আড়াইশো টাকা দিয়ে? যারা গরুর চামড়ার উপরে জিন্দেগি নির্ভর করে, আপনাদের সস্তা চামড়ার উপরে জিন্দেগি নির্ভর করে, আপনারা pamir coala খাবেন? খান, ভালো কথা। ফল অবশ্যই ভালো, আমি ফল খাওয়া সমর্থন করি, ফলের জুস। পামির কোলাকে অবশ্যই সমর্থন করবো যদি জুসের হয় সম্পূর্ণ। আমিও চাই না মানুষ এই মানে যেগুলো সফট ড্রিঙ্কস বলতে আমরা যেগুলো বুঝি, এগুলো স্বাস্থ্যের জন্য আসলেই ক্ষতিকর। আপনারা তো সাম্প্রদায়িক চিন্তা থেকে, তারপরে অন্যান্য চিন্তা থেকে আপনারা কোকাকোলার বিরুদ্ধে। আমি তো আমি তো যে কোনো ড্রিঙ্কস, সেটা ইভেন মোজো, স্বাস্থ্যের জন্য এগুলো ক্ষতিকর, এগুলো অবশ্যই স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এগুলো বাদ দেন, ভালো কথা সব কিছুই। আমি তো চাই বাংলাদেশের মানুষ সব এগুলো খাওয়া বাদ দেখ, আমি খুশি, সবচেয়ে বেশি খুশি হবো আমি, ফলের রস খাক। তা pamir coala খাওয়ার অ্যাবিলিটি আপনাদের আছে তো? যারা পরশুদিন চামড়া খুঁজতেছে তারাও দেখি মানে একটা চামড়ার জন্য দৌড়াদৌড়ি করতেছে, তারাও দেখি pamir coalaর ভক্ত। বাবা কয়টা চামড়া গরুর চামড়া বেচলে, কয়টা ছাগলের চামড়া বেচলে একটা পামির বাবা। যাই হোক, pamir coala কত বড় হিপোক্রেট এরা, এরা কত বড় হিপোক্রেট যে pamir coala হালাল বানায় ফেলছে, বিজ্ঞাপনটাও হালাল বানাইছে, যেটা বিজ্ঞাপন তো আফগানিস্তানে হারাম, বাংলাদেশে এলে এটা জায়েজ হয়ে যায়। ঠিক যেমন সেকুলারিজম ভারতে হালাল, বাংলাদেশে সেকুলারিজম হারাম, তেমনি আফগানিস্তানে বিজ্ঞাপন করা হারাম, নারী রূপ দেখানো হারাম, নাচ গান হারাম, বাংলাদেশে টিভিতে আরাম। বাহ, কি সুন্দর হিপোক্রেসি।